শবাই চিলিটা বাজলি পরি তবে সংসারে একটা ঝক সে নগর হাচকো স্কুলি আপন বহুকি বনি পাঁচ ঘন্টার রাস্তা যাবে দেড় ঘন্টায় চলে দেখিলাম কলটি অতি সহজ এবং শুচো যাও যাও ঘন্টায় হাঁটলে পরে আপনি যাবে বোঝা বলবো কি আর কলের ফিকি বলতে না পাই ভাষা ঘাড়ের সঙ্গে যন্ত্র জুড়ে একেবারে খাসা সামনে তাহার খাদ্য ঝুলে যেরকম রুচি মন্ডা মিঠাই চপ কাটলেট খাজা কিংবা লুচি মন বলে তাই খাবো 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 চলে তাই খেতে মুখের সঙ্গে খাবার চলে পাল্লা দিয়ে এমনি করে লোভের টানে খাবার বানিছি সাহিত্যে হুঁশ রবে না চলবে কেবল সে খেলে দুই দশ যোজন চলবে বিনা ক্লেশে খাবার গন্ধে পাগল দিয়ে জীবের জলে সবাই বলে সমস্যরে ছেলে জোয়ান পুরো অতুল হবে